শহরটার নাম ছিল নীরবনগর। মানচিত্রে থাকলেও বাস্তবে খুব কম মানুষই এই শহরের কথা জানত। পাহাড় আর নদীর মাঝখানে আটকে থাকা এক অদ্ভুত জায়গা। এখানে রাত নামলে বাতাস ভারী হয়ে যেত আর শব্দ যেন দূরে সরে যেত।
সেই রাতটা শুরু হয়েছিল একেবারেই স্বাভাবিকভাবে।
রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিট, দোকানপাট বন্ধ হচ্ছে। কেউ জানত না এই রাতটাই হবে শেষ স্বাভাবিক রাত। রাত বারোটা বাজার ঠিক এক মিনিট আগে পুরো শহরে একসাথে বিদ্যুৎ চলে যায়। এটা নতুন কিছু না, নীরবনগরে বিদ্যুৎ যাওয়া আসা লেগেই থাকত। না বজ্রপাত, না বিস্ফোরণ,
একটা গভীর দীর্ঘ নিঃশ্বাসের মতো শব্দ। মনে হচ্ছিল পুরো শহরটা কেউ শ্বাস নিচ্ছিল।
তারপর নীরবতা।
পরদিন সকাল সাতটা, সূর্য উঠেছে, পাখি উঠছে, কিন্তু শহর জাগেনি।
নীরব নগর যেন মরে গেছে।
হাইওয়ে পুলিশের একটি দল প্রথম বিষয়টা লক্ষ্য করে। শহরের বাইরে থেকে ঢুকেই তারা অবাক হয়ে যায়। রাস্তায় মানুষ পড়ে আছে, না মৃত না অজ্ঞান। Sir, sir.
পালস আছে, শ্বাস চলছে, কিন্তু চোখ খোলে না।
হাসপাতালের অবস্থা আরও ভয়ঙ্কর।
সরকার দ্রুত শহরটা সিল করে দেয়।
What is the military hiding back there? Why won't you let us through?
Are there casualties in the sealed off town?
গণনিদ্রা ঘটনা। কিন্তু ভেতরে যারা ছিল তারা অন্য কিছু অনুভব করছিল। ড আরিফ রহমান ছিলেন একজন নিউরোলজিস্ট। তিনি ঢুকেছিলেন গবেষণা দলের সাথে। প্রথম দিনেই তিনি বুঝে যান, এটা সাধারণ ঘুম না। ইইজি রিপোর্টে দেখা যায় মানুষগুলো রেম স্লিপে নেই, ডিপ স্লিপও না।
এটা এমন এক স্টেজ যা মেডিকেল বইয়ে নেই।
শুনে যেন তারা কোথাও চলে গেছে। চৌত্রিশ ঘন্টা পার হয়ে যায়, কেউ জাগে না।
এরপর ঠ ছয় ঘন্টা, আটচল্লিশ ঘন্টা।
খাবার নেই, পানি নেই, তবুও শরীর বেঁচে আছে। তুমি কোথায়? বরং একটা কান্নার মতো শব্দ। ঠিক তখন শিশুটার ঠোঁট নড়ে, কিন্তু কথা বের হয় না। আরিফ পিছনে তাকিয়ে দেখেন সব ঘুমন্ত মানুষ একই সাথে কাঁদছে। সেই রাতে প্রথম মৃত্যু হয়, একজন বয়স্ক লোক।
রিপোর্টে লেখা হয়, আননাউন নিউরাল শাটডাউন।
আরিফ শহরের পুরনো নথি ঘাঁটতে শুরু করেন। তিরিশ বছর আগে একই শহরে এক রাতের জন্য সব মানুষ ঘুমিয়ে পড়েছিল। সেখানে পাওয়া যায় এক পুরনো খবর। মান তখন সময় ছিল মাত্র ছয় ঘন্টা। তাদের কবর দেওয়া হয়েছিল শহরের উত্তর প্রান্তে এক জায়গায়, নাম ঘুমের মাঠ। আরিফ সেখানে যান। মাঠটা অদ্ভুতভাবে শান্ত।
আর তার চোখের সামনে দৃশ্য বদলে যায়।
সে নিজেকে দেখে এক বিশাল অন্ধকার জায়গায়, চারপাশে মানুষ, হাজার হাজার, সবাই ঘুমাচ্ছে। আকাশ নেই, মাটি নেই, শুধু কণ্ঠস্বর, একসাথে ফিসফিস, আমরা জাগতে চাই না। একটা ছায়া এগিয়ে আসে, মানুষের মতো, কিন্তু মুখ নেই। এই শহর আমাদের আশ্রয়।
তোমরা কে?
আমরা ক্লান্ত।
আরিফ বুঝতে পারে সত্য, এই শহরটা দাঁড়িয়ে আছে একটা পুরনো ঘটনার ওপর।
তাদের আত্মা কখনো শান্তি পায়নি, তাই তারা বেছে নিয়েছে ঘুম, চিরঘুম।
তোমরা সবাইকে কেন নিচ্ছ?
ছায়াটা বলেও জেগে থাকা যন্ত্রণা, ঘুমে শান্তি।
আরিফ হঠাৎ বুঝে যায়, শহরের মানুষদের ঘুম মানে তাদের আত্মাকে টেনে নেওয়া।
চব্বিশ ঘণ্টা শেষ হওয়ার ঠিক আগে আরিফ সিদ্ধান্ত নেয়। সে শহরের মাঝখানে দাঁড়িয়ে লাউড স্পিকারে বলে দেয়, যদি কাউকে দিতে হয়, আমাকে নাও।
There is nothing left but the silence now. We must accept it.
শরীর থাকবে, কিন্তু মানুষ থাকবে না। একজনের বদলে সবাই।
What happened? I don't know, but the sun is beautiful.
মানুষ উঠে বসে। কেউ জানে না কি হয়েছিল।
শুধু একটা জিনিস বদলেছে। শহরের মাঝখানে একটা মানুষ দাঁড়িয়ে আছে, চোখ খোলা, কিন্তু নড়ে না। ড আরিফ রহমান, চিরদিন জেগে, চিরদিন একা। আজও নীরব নগরে রাত নামলে লোকজন বলে, যদি ভালো করে শোনো, শহর শ্বাস নেয়।
আর যদি বেশি সময় জেগে থাকো, শহর তোমাকেও ঘুম পাড়াতে পারে।